ইতিহাস, ঐতিহ্য, সমৃদ্ধির একটি নতুন বছর, বাঙালি জাতিসত্তার এক অনবদ্য মাস হচ্ছে বৈশাখ মাস। বাঙালি জাতিসত্তার সাথে মিশে আছে বাঙালি নববর্ষ। এই নববর্ষে পুরাতন সমস্ত দুঃখগুলো আমরা ভুলে যাব। নতুন একটি সুখী সমৃদ্ধির বাংলাদেশ গড়ার প্রত্যয়ে একে অন্যকে সহযোগিতা করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার চেতনা বুকে নিয়ে আমরা সামনের দিকে অগ্রসরমান হব। আমরা আশা করছি এই নতুন বছর বাঙালি জাতিসত্তার এক আশীর্বাদ সূচক হিসেবে বয়ে আনবে এবং এই নতুন বছরে পুরা পৃথিবীতে যে সকল নির্যাতন জুলুম শিকার হচ্ছে মুসলমান, এই সকল নিপীড়িত নির্যাতিত মুসলমানদের মুক্তির জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং বাঙালি জাতির একটি ঐতিহ্যের মাস হিসাবে এই বৈশাখ মাস, এই বৈশাখ মাসের সকলের জন্য যাতে শুভ সুন্দর হয়, সকলকে জানাই ব্যক্তিগত পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।